নমস্কার বন্ধুরা, সারাদিনের অক্লান্ত পরিশ্রম করে আমরা যখন ঘরে ফিরে আসি তখন আমাদের অবস্থা কিন্তু আজকের এই যে গাছগুলো দেখছেন তাদের অবস্থার মতো হয়।
প্রচণ্ড দাবদাহে গাছগুলোর অবস্থা, সমস্ত গাছগুলো আকাশে প্রচণ্ড
প্রচণ্ড দাবদাহে আজকে কয়েকদিন যাবৎ গাছগুলি খুবই জরাজীর্ণ অবস্থা, কিন্তু এরা মনের ভাব প্রকাশ করতে পারে না। কিন্তু আমরা একে অপরের কাছে মনের ভাব প্রকাশ করে আমাদের দুঃখ দুর্দশা বা আমাদের অসুবিধার কথা জানাতে পারি, কিন্তু গাছগুলো কীভাবে জানাবে?
তবুও জল গাছ
ওরা তো জানাতে পারে না। তাই ওদের দেখেই আমাদের বুঝতে হয়।
জল দিতে হবে।
অন্তত দিনে একবার এসে ওদের সাথে মত বিনিময় করবেন।
গাছ আছে,
আপনার মনের মধ্যে যত দুঃখ দুর্দশা আছে সমস্ত কিছু ওদের কাছে ব্যক্ত করবেন। এরাও ওদের সমস্যাগুলো আপনাকে ব্যক্ত করবে। যদিও এরা কথা বলতে পারে না, তথাপি কিন্তু আপনাকে এরা
পাচ্ছে না গাছ, গাছটা তো
সঙ্গ দেবে, আপনার কথাগুলো নীরবে শুনবে এবং কীভাবে সমস্যার সমাধান করা যায় বা যখন এগুলো মতগুলো প্রকাশ করবেন তখন আপনার মন এবং স্বাস্থ্য সত্যিই ভালো হবে।
সমস্ত গাছগুলো
তাই তো এই গাছগুলোর প্রতি দেখে আমরা বুঝতে পারছি যে গাছগুলোর এখন কি প্রয়োজন।
সারাদিন দাবদাহে গাছগুলোর অবস্থা দেখুন।
তো তাই বলছি, সকাল বিকেল দুবার এসে এদের সাথে মত বিনিময় করবেন, এদের সুখ দুঃখের কথা জিজ্ঞেস করবেন, আপনার সুখ দুঃখের কথা ব্যক্ত করবেন, তাহলেই আপনি মন থেকে শান্তি পাবেন।
গাছগুলো জল প্রয়োজন, আকাশে
তো এদের জলের প্রয়োজন, যদিও মেঘলা আকাশ, তথাপি এদেরকে জল দিতে।